কেন হিন্দু মন্দির নিয়ে যুদ্ধ করছে বৌদ্ধ অধ্যুষিত Thailand ও Cambodia? Thailand আর Cambodia র সীমান্তে রয়েছে একাদশ শতকে তৈরি হওয়া এক হিন্দু মন্দির, নাম তার প্রেয়া বিহার মন্দির। এই মন্দির নিয়ে দুই দেশের মধ্যে এত রেষারেষি যে সীমান্তে মোতায়েন রাখতে হয়েছে বিশাল সেনাবাহিনী। এমনকি নিজেদের অধিকার প্রতিষ্ঠা করতে দুই দেশ এর আগে বহুবার যুদ্ধে নেমেছে। কিন্তু কেন হিন্দু মন্দির নিয়ে লড়াই করছে দুটি বৌদ্ধ ধর্মাবলম্বী দেশ? আসলে দুই দেশই মনে করে এই মন্দিরটি তাদের, আর এই মন্দিরের মালিকানা যার কাছে থাকবে মন্দিরের পাশের প্রায় 4.6 বর্গ কিলোমিটার জমিও সেই পাবে। এই জমি প্রাকৃতিক সম্পদে ভরপুর। এখানে রয়েছে তেল আর প্রাকৃতিক গ্যাস। তাই এই অঞ্চলের দখল নিতে মরিয়া Thailand এবং Cambodia. এই মন্দিরের ইতিহাস বেশ আকর্ষণীয়। এটি খামের সাম্রাজ্যে তৈরি করা। এই সাম্রাজ্য একসময় Cambodia, Thailand, লাওস ও ভিয়েতনাম পর্যন্ত বিস্তৃত ছিল। মন্দিরের আরাধ্য দেবতা হলেন হিন্দুদের Shiv. মন্দিরের মালিকানা নিয়ে দুই দেশের মধ্যে প্রথম সমস্যা শুরু হয় বিংশ শতকের শুরুতে। এরপর 1962 সালে আন্তর্জাতিক আদালত Cambodia র পক্ষে রায় দিলেও Thailand মানতে অস্বীকার করে। 2008 সালে Cambodia মন্দিরটিকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত করার পর পরিস্থিতি আরও খারাপ হয়। Thailand এর বিরোধিতা করে এবং দুই দেশের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যায়। এই যুদ্ধে দুই দেশের প্রায় কয়েক হাজার সৈন্যের মৃত্যু হয় এবং ঘর ছাড়া হন বহু মানুষ। এরপর আন্তর্জাতিক আদালতের হস্তক্ষেপে যুদ্ধ থামলেও এখনও সীমান্তে উত্তেজনা রয়েছে।